ফিরে এলাম বিরতির পর। উদয়পুরে অনুষ্ঠিত হলো প্রিন্ট সেমিনার। যদিও এই সেমিনার প্রসঙ্গে যেমনটা জানা যাচ্ছে, Udaipur hotel royal hotel in conference হলে ইতিমধ্যেই Offset Press Owners Association Tripura O All India Federation of Masters Printers এর উদ্যোগে প্রিন্ট সেমিনারের অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করলেন All India Federation of Master Printers Eastern জোনের সহসভাপতি থেকে শুরু করে এস সুরজিৎ সহসভাপতি এস সুরজিৎ সিনহা উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন অন্যান্য বিশিষ্টরা। সকলের উপস্থিতিতে প্রিন্ট সেমিনারের আয়োজন করা হয় উদয়পুরে। উদয়পুর থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
এক বছর আগে আমরা ত্রিপুরাতে উদয়পুরে করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু বিভিন্ন কারণে বারবার ডেট ফিক্স করার পরেও এটা পরিবর্তন করতে হয়। তারপরেও আমরা চিন্তা করলাম সেটা মণিপুরে করার জন্য, কিন্তু মণিপুরেও সম্ভব হলো না পরিস্থিতির কারণে। সে অবস্থায় আমি যখন All India Federation of Master প্রিন্টার্সের vice president ছিলাম, তখন আমরা প্রপোজাল যখন প্রস্তুত করেছি তখন ওরা সম্মতি দিয়েছে উদয়পুরে করার জন্য। কিন্তু সেইখানেও একটা সমস্যা দাঁড়ানোর পর সেই ডেট আবার পরিবর্তন করে নতুন কমিটি আসার পর আমি আমাদের পুরনো দাবি জানানোর পর এই রোমান্সিং প্রিন্ট আজকে এখানে উদয়পুরের প্রত্যন্ত অঞ্চলে অনুষ্ঠিত হচ্ছে। রোমান্সিং প্রিন্ট মানেটা হচ্ছে আমরা প্রিন্টিং সম্পর্কিত যে সমস্ত ব্যক্তিরা জড়িত তাদেরকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, কি করে আমরা তাদেরকে প্রেজেন্ট যে প্রিন্টিং টেকনোলজি, যে পুরনো প্রিন্টিং টেকনোলজি তো এখন আমাদের দেশের থেকে মোটামুটি উধাও হয়ে গেছে, এখন যে টেকনোলজি আসছে সেটাও অনেক ডেভেলপ। কিন্তু দুর্ভাগ্য আমার, না রাজ্য স্তরে না কোনো স্তরে, সরকারি স্তরে ত্রিপুরার প্রিন্টারদের উন্নতির জন্য কেউ কিছু করে। এমত অবস্থায় অফসেট প্রেস ওনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরার সহযোগিতা নিয়ে All India Federation of Master Printer আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, যাতে আমরা আমাদের প্রিন্টারদেরকে প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত প্রিন্টার্সরা রয়ে গেছে তাদেরকে আরো একটু ডেভেলপ করার জন্য প্রয়োজনে বিভিন্নভাবে অল ইন্ডিয়া ফেডারেশন আমাদেরকে সাহায্য করছে এবং আমরা চাই আমাদের প্রিন্টাররা আরো বেশি ডেভেলপ করুক।
আজকে আপনারা সকলেই অবগত আছেন যে ডিজিটাল প্রিন্টিং যা আমরা এখন পর্যন্ত শুরু করতে পারি না। আপনারা অবশ্যই দেখেন যে আপনাদের আমাদের ফোর কালার ফাইভ কালার শুরু হয়ে গেল, কিন্তু আশ্চর্য এবং দুর্ভাগ্য।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। বিশেষ করে প্রিন্ট ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া এবং তার সঙ্গে তাদেরকে উন্নত করার লক্ষ্যে রাজ্য সরকারের প্রিন্টার ব্যবসায়ীদের যে রাজ্য সরকারের প্রিন্টার ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তুলে ধরেন আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রিন্টার ব্যবসায়ীদের উপস্থিতি ছিল আজকে লক্ষণীয় অনুষ্ঠানের মধ্যে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।